হুট করেই আজকে নান খাতাই বিস্কিটটা বানালাম। বাচ্চারা বিস্কিট খেতে চাইতেছিল, তার জন্য। এই বিস্কিটটা এত বেশি মজার হয়। আমি বিস্কিট খুবই কম খাই, তবে এই বিস্কিটটা আমার অনেক বেশি পছন্দ। এছাড়া চকলেট বিস্কিটটাও পছন্দ। তো প্রথমে হচ্ছে ডোটা করে নিয়েছি। এখানে কিন্তু আমি অনেক ইনগ্রিডিয়েন্ট দিয়ে ডোটা করছি। যেভাবে বিস্কিটের ডো করে, ময়দা, বেকিং পাউডার, তারপরে এখানে কিছু সুজিও ছিল, কারণ নান খাতাই বিস্কিটে একটু সুজি যায়। এরপরে তেল, বাটার, আরও অনেক কিছু ছিল, দুধের গুঁড়ো। তো সব কিছু মিলিয়ে হচ্ছে একটা ডো করে নিয়ে এরপরে হচ্ছে আমি এভাবে গোল গোল শেপ করে নিছি। যেহেতু এক হাতে ক্যামেরা ছিল তার জন্য শেপটা দেখাতে পারিনি, জাস্ট দু হাত দিয়ে প্রেস করে করে এরকম গোল শেপ করে নিছি। আর হাতের তালুতে রেখেই কিন্তু আপনারা এরকম একটা গর্ত করতে পারেন। এক হাত দিয়ে আরেক হাত দিয়ে এরকম গোল গোল করে নিয়ে এরপর হচ্ছে মাঝখানে একটু গর্ত করে দিছি। আর তার ভিতরে হচ্ছে আমি কতগুলো চেরি দিয়ে নিছি। আপনারা চাইলে এখানে চেরি, তারপর ডিমের উপরে কুসুম বা চকলেটও কিন্তু দিতে পারেন। মানে চকলেটটাকে আপনি ভালো করে মেল্ট করে নিয়ে এরপরে এটার ভিতরে চকলেট দিতে পারেন। তো সবচেয়ে ইজি হয় যে চেরি দেওয়া। আমি হচ্ছে অনেকগুলো চেরি একসাথে এরকমভাবে কিনে নিয়ে এরপরে এরকমভাবে কন্টেনারে ভরে রেখে দিছি। তো এছাড়াও আপনারা চাইলে বাজার যে চেরি কিনতে পাওয়া যায় সেটাকে 7-8 টুকরা করে এরকমভাবে ছোটো ছোটো টুকরা করে দিতে পারেন। এটার ভিতরে চেরি দিলে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়, কালারফুল হয়। আর আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে, ভীষণ পছন্দ করে। ওরা বেশি পছন্দই করে আসলে চেরির জন্য। তো এর জন্য হচ্ছে আমি একটা ট্রে অলরেডি ওভেনে দিয়ে দিছি, আর আরেকটা ট্রে বাইরেই আছে। একটা ট্রে হয়ে গেলে আরেকটা ট্রে দিব। এর ভিতরে যেটা ভুল আমি করেছিলাম, প্রথমে আমি ওভেনের সুইচ দিতেই ভুলে গেছি, পরে যাক মনে করে দিছি। তো এই তো একটা ওভেন থেকে একটা ট্রে বের করে নিছি। এই বিস্কিটগুলো দেখতে কিন্তু এরকম হয় এবং অনেক বেশি খাস্তা মুচমুচে হয়, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা ট্রে এখন ওভেনে দিয়ে দিব। তো 180 ডিগ্রি সেন্টিগ্রেডে হচ্ছে বা 170 ডিগ্রি সেন্টিগ্রেডে এটা হচ্ছে 30 থেকে 35 মিনিট দিলেই বাস এই বিস্কিটটা রেডি হয়ে যায়। আর এই বিস্কিটটা কিন্তু খেতে অনেক বেশি মজা। যারা যারা এই বিস্কিটটা বানাতে পারে তারা অবশ্যই জানাবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন কষ্ট করে তাদের সবাইকে ধন্যবাদ। যারা প্রতিদিন আমার ভিডিওতে লাইক করেন এবং কমেন্ট করেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এভাবে হচ্ছে বিস্কিটগুলোকে আমি কন্টেনারে ভরে উপরে হচ্ছে ভালোভাবে ঢাকনা দিয়ে এরপরে হচ্ছে একটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখবো যাতে